আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে শুনছেন দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইয়ের, আপনারা সকলে অবগত আছেন যে বর্তমানে বাংলাদেশের প্রায় আটটি জেলার মতো ফেনী, নোয়াখালী, কুমিল্লা বন্যায় প্লাবিত হয়ে গেছে। প্রায় সেখানের সাড়ে চার লক্ষ পরিবার এবং উনত্রিশ থেকে তিরিশ লক্ষ মানুষ বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে। তো আসলে আমরা আমাদের দায়িত্ববোধ থেকে তাদের সাহায্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা আমার পাশে যে সমস্ত যুবক ভাইদেরকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে মধ্য চড়াইল, কালিন্দি ইউনিয়ন, কেরানীগঞ্জ, ঢাকা থেকে আমরা বলছি। তো মধ্য চড়াইল এলাকা থেকে আমাদের প্রিয় যুবক ভাইয়েরা একটি উদ্যোগ নিয়েছে যে আসলে এই ফেনী, নোয়াখালী ইত্যাদি সমস্ত বন্যায় প্লাবিত ব্যক্তিদের পাশে কিভাবে দাঁড়ানো যায়। তো আমরা সেই উদ্যোগ নিয়ে প্রায় গতকালকে এলাকা থেকে কিছু কানেক্ট করে যে যেখান থেকে পারছে সাহায্য সহযোগিতা করে তারা কিন্তু গতকালকে প্রায় পনেরো জনের একটি টিম সেখানে গিয়েছে, অলরেডি উদ্ধার কাজে অংশগ্রহণ করেছে আলহামদুলিল্লাহ। এবং আমরা যারা এখানে রয়েছি, এখানে আমরাও একটি উদ্যোগ নিয়েছি যে এলাকাবাসী থেকে যারা মোটামুটি বিত্তবান ব্যক্তিবর্গ আছেন তাদের থেকে, এবং তারাও নিজেদের জায়গা থেকে যতটুকু সম্ভব তারা সাহায্য গ্রহণ করছে, অর্থাৎ হেল্প নিয়ে সকলের সাহায্য গ্রহণ করে আমরা আবারও সেখানে ত্রাণ কিংবা সামনে যে ব্যাপারগুলো আছে তাদের ঘরবাড়ি উঠাতে হবে পানি কমলে। এখন যে বিষয়টা রয়েছে, তাদেরকে উদ্ধার কার্য শেষ হলে তারপরে তাদেরকে ত্রাণের খাবার দাবারের ব্যবস্থা, পোশাকাদির ব্যবস্থা করতে হবে। এরপরে আবার তাদের যখন পানি কমে যাবে, ঘর বাড়ির অবস্থান খুবই দুর্ধ হবে, তখন তাদের ঘর বাড়ি উঠাতে হবে, সেখানেও সাহায্য সহযোগিতা করতে হবে। তো যে যুবক ভাইদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে ওনারা ওনাদের নিজের জিম্মাদারি নিয়েই কিন্তু ওনারা একটা উদ্যোগ নিয়েছেন। তো আমি অত্র চড়াইলবাসী এবং অন্যান্য বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখছেন, আপনাদের সকলের উদারত আহ্বান জানাবো যে আপনারা একটি সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যার থেকে যতটুকু সম্ভব আমরা সেখানে হেল্প করব। তো বিশেষ করে আমাদের এই মধ্য চড়াইল থেকে যে সমস্ত ভাইরা আছেন তারা প্রত্যেকের ঘরে ঘরে যাবেন এবং প্রত্যেক বিত্তশালী ব্যক্তিদের কাছে দেখা করবেন, সাক্ষাৎ করবেন। তারা যেখান থেকে যতটুকু পারেন তাদের সামর্থ্য অনুযায়ী তারা এখানে অংশগ্রহণ করবেন এবং আমরা আমানতদারিতার সাথে, আস্থার সাথে প্রাপ্য যারা যে সমস্ত ব্যক্তিবর্গকে দিতে হবে আমরা ইনশাল্লাহ তাদের হাতে আমরা সেগুলো পৌঁছে দেব। যদিও পনেরো জনের একটি টিম গতকালকে গিয়েছে এবং আমরাও সামনে ইনশাল্লাহ যাব এবং যথাসম্ভব অতি তাড়াতাড়ি তাদের যথাসাধ্য হেল্প করার চেষ্টা করব। তো আমি এখন জিজ্ঞেস করব, আমাদের চড়াইল থেকে অনিক ভাই আছে। অনিক ভাই, আপনি এলাকাবাসীকে কি বলতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম। বর্তমানে দেশের যে অবস্থা ভাই, আমাদের যেভাবেই হোক যেখান থেকেই হোক আমাদের কিছু না কিছু করতে হইব ভাই।
জোরে, হ্যাঁ।
এলাকাবাসীর থেকে বর্তমানে একটাই আহ্বান ভাই, যে যার কিছুই আছে, যতটুকু আছে সামর্থ্য অনুযায়ী আমাদের এখানে কিছু করতে হইব। যে অনেক কিছু দিতে হইব এরকম কিছু না ভাই, যার আছে সে দেন, যার জল যতটুকু আছে ততটুকু আমাদের একটু দেন, আমরা দেই। গতকাল আমাদের একটা টিম গেছে, ওনাদের ওনা ওনাদের সাথে কথা হয়েছে, ওনারা বলতেছে যে আমাদের কিছু টাকার দরকার, বোট দরকার। বর্তমানে আমাদের যেটা দরকার ওটা হলো গিয়া পুনরুদ্ধার, আমাদের উদ্ধার করতে হইব। খাবার দাবারের হিসাবটা পরে, তো আমরা যাই, আমরা সেখানে ওদের টাকা পয়সা দেই, কিছু উদ্ধার করি আমরা। তারপরেরটা আমরা যেটা ওটা পুনর পুনর্বাসন ওইগুলো করা যাবে পরে, কিন্তু বর্তমানে আগে জীবনগুলো বাঁচাই ভাই, জীবনগুলো বাঁচানোটা খুব জরুরি ভাই। তাই আমরা এলাকাবাসী থেকে একটু আহ্বান যে আমাদের একটু সহযোগিতা করেন, আমরা আছি, আপনারাও থাকেন, সবাই একটু সাহায্য করেন, এই আর কি।
ধন্যবাদ অনিক ভাইকে। এবার আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। সবাই জানেন যে বন্যার বিষয়টা, তো মোটামুটি কালকে আমাদের একটা গ্রুপ গেছে, ওদের সাথে কিছুক্ষণ আগে কথা বলছে, ওরা বলছে যে যতদূর সম্ভব ওদেরকে আর একটু কিছু যদি সাহায্য করা যায়, ঠিক আছে। ওরা কিছু টাকা চাইছে আরও। তারপর আমাদের মনে করেন এই টাকা ওঠার পর আমাদের যে পদক্ষেপগুলো আছে বর্তমানে, যেটা সবচেয়ে বেশি দরকার, যে বন্যা মানুষদের আগে উদ্ধার করা, ঠিক আছে, আগে আশ্রয় কেন্দ্রে আনা, তারপর ত্রাণ, তারপর ঘর বাড়ি নির্মাণ, ধাপে ধাপে আছে। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমানে আগে আশ্রয় কেন্দ্রে আনা, তাদেরকে বন্যার পানি থেকে রক্ষা করা। তো মোটামুটি এলাকার সবাই যদি আমাদেরকে একটু সাহায্য করতেন, সবাই একটু সহযোগিতা কামনা করি, সবাই এগিয়ে আসুন আমাদের পাশে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ধন্যবাদ ভাইকে। তো আসলে প্রিয় ভাই, আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি সকলকে উদারত আহ্বান জানাবো পুরো বাংলাদেশবাসীর প্রতি, আপনারা যে যেখান থেকে যতটুকু পারেন পুরা এলাকা ভিত্তিক আপনারা একটা টিম গঠন করুন এবং সেখান থেকে যতটুকু সম্ভব সবার কাছ থেকে একটা সাহায্যের হাত বাড়িয়ে দেন তাদের প্রতি, যাতে করে তারা সহায় হতে পারে। এটা বলে আমি এখানেই আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা সাথে থাকবেন, কাছে থাকবেন। ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খয়রান আহসানাল জাযা।